Hello friends, this is Mohsin Reza and welcome back to my channel. In today's video I will show you our Derma Rollers collection. আমাদের কাছে কি কি ডার্মা রোলার্স এবং স্ট্যাম্প আছে সেগুলোর মানে কালেকশন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব একে একে। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে প্রিমিয়াম ব্ল্যাক। এটা অনেকেই আমাদের কাছ থেকে নিয়েছেন, এরকম ক্রিস্টাল বক্সে আসে। তো এটা মানে কতটা প্রিমিয়াম আপনারা না দেখলে বুঝবেন না। নিডলগুলো খুবই শার্প। এগুলো দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পয়েন্ট ফাইভ আর হচ্ছে ওয়ান মিলিমিটার। এই সাইজগুলো অ্যাভেলেবেল থাকে সবসময়। তো এটা হচ্ছে প্রিমিয়াম ব্ল্যাক, পাঁচশো চল্লিশটা নিডল থাকে। তো আরেকটা আছে যেটা হচ্ছে প্রিমিয়াম সিলভার। তো এটাও পাঁচশো চল্লিশ নিডল, এটার নামই বা ব্র্যান্ডিং করা হয়েছে। তো এটাও আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল, এরকম ক্রিস্টাল বক্সে আসে, ক্রিস্টাল বক্সে আসে। আমি একটু খুলে দেখাই যে কতটা প্রিমিয়াম। তো এই মাইক্রোনিডলিং টুলগুলো দিয়ে কিন্তু আপনারা এই চুলদাড়ি গজানোর কাজে ব্যবহার করতে পারেন একই টুল দিয়ে। পাশাপাশি আপনার যদি অ্যাকনে স্কার থাকে, মানে আপনার ব্রণের কারণে যদি গর্ত থাকে বা মুখে অন্য কোনো কারণে গর্ত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন এগুলোর জন্য পৃথক ভিডিও আছে আমার চ্যানেলে। দেন এগুলো কিভাবে পরিষ্কার করবেন সেই বিষয়ে কিন্তু নির্দেশনা আছে। দেন আরও একটা ডার্মা রোলার হচ্ছে, এটা হচ্ছে জেডজিটিএস এর ডার্মা রোলার বলা হয়। তো এটা এই বক্সে আসে, এই বক্সটা তো আমরা নিচে রাখছি। পাশে পাশাপাশি এই কৌটার মধ্যে এটা ইয়ে করা থাকে, সিল করা থাকে। তো আমরা একটু দেখাই, এখানে এখানে চাপ দিলে হচ্ছে এটা খুলে যায়। তো খুবই প্রিমিয়াম, টাইটানিয়ামের। তো টাইটানিয়াম জেনারেল হচ্ছে কাদের জন্য, যাদের হচ্ছে স্টেনলেস স্টিলে অ্যালার্জি হয়। তো স্টেনলেস স্টিল হচ্ছে এই রোলারটা হচ্ছে বেশিরভাগ স্টেনলেস স্টিলে আসে। তো এটাতে যাদের হচ্ছে অ্যালার্জি হয় তাদেরকে পরবর্তীতে আমরা এই যে জেডজিটিএস এরটা দিয়ে থাকি, কারণ এই এই ধাতুটার কারণে দেখা যায় অ্যালার্জি হয় না, টাইটানিয়াম ধাতু। দেন আমাদের কাছে যে স্ট্যাম্পগুলো আছে সেগুলো কিন্তু টাইটানিয়ামের, পাশাপাশি এগুলো টাইটানিয়ামের। That's why এগুলোর দাম একটু বেশি। নর্মাল যেটা হচ্ছে যে স্টেনলেস স্টিল এরকম না। তো জেডজিটিএস আপনাদেরকে দেখালাম, খুবই প্রিমিয়াম রোলারটা। তো এখন আসি সবচেয়ে বাজেট যেই ডার্মা রোলারটা আছে সেটা নিয়ে। তো এটার প্যাক মানে একই রকম কিন্তু দেখতে, যে এটা দেন হচ্ছে প্রিমিয়াম ব্ল্যাকের, এটা দেখতে কিন্তু একই রকম, কিন্তু রোলার দেন কোয়ালিটি কিন্তু একরকম না। তো এটা হচ্ছে বাজেট, খুবই বাজেট। এটা দেখা যায় একশো থেকে দেড়শো টাকা দাম পড়ে, ডেলিভারি সহ হয়তো আপনার দুইশো থেকে দুইশো পঞ্চাশ এরকম দাম পড়তে পারে। তো এটা হচ্ছে একটু লো কোয়ালিটি। লো কোয়ালিটির হলে আপনি ছয় থেকে দেখা যায় বারো মাস ব্যবহার করতে পারবেন, ওইভাবেই বানানো হয়। এটা স্টেনলেস স্টিলের। তো এটাও দেখিয়ে ফেললাম আপনাদের। দেন সর্বশেষ সরি আরো আরো একটা আছে আমাদের কাছে, যেটা হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট।
মানে ডার্মা রোলারের মধ্যে সর্বশেষটা হচ্ছে আমাদের কাছে যে কালেকশনটা আছে সেটা হচ্ছে ট্রান্সপারেন্ট ডার্মা রোলার। এটা খুবই প্রিমিয়াম, আর এটা সবচেয়ে বেশি জনপ্রিয় বর্তমান সময়, বেশিরভাগ কম্বোর সাথে এটা যাচ্ছে। তো এটাও রিজনেবল প্রাইসে আমরা দিতে পারছি, কারণ আমরা বাল্ক কোয়ান্টিটিতে হচ্ছে পারচেস করে থাকি, that's why আপনাদেরকে দেওয়া সম্ভব। মোটামুটি হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সর্বশেষ হচ্ছে স্ট্যাম্প। স্ট্যাম্প আমাদের কাছে একশো চল্লিশ পিন, দেন হচ্ছে একশো পিনও অ্যাভেলেবেল। বর্তমান সময়ে একশো পিনটা খুব বেশি চলছে, কারণ এটা মানে সব জায়গাতে হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন। ধরেন আপনি স্ক্যাল্প এর জন্য ব্যবহার করছেন, মানে স্ক্যাল্পে ব্যবহার করছেন, বা হচ্ছে আপনি বিয়ার্ড এরিয়াতে ব্যবহার করছেন। আপনি যদি কখনো মনে করেন যে আপনার ব্রণের গর্তের জন্য বা অ্যাকনে স্কারের জন্য ব্যবহার করবেন, সেক্ষেত্রেও করতে পারবেন। সেক্ষেত্রে একশো পিন যেটা, সেটা একটু সুইটেবল হয়। আর একশো চল্লিশ পিন যেটা আমি দেখাচ্ছি সেটা দেখা যায় একটু বড় হওয়ার কারণে অনেক জায়গাতে এটা বসাতে সমস্যা হয়, that's why একশো পিনটা অ্যাভেলেবেল। আর এই দুটাই হচ্ছে অ্যাডজাস্টেবল, একশো পিন নেন আর হচ্ছে আপনি একশো চল্লিশ পিন নেন, দুটাই হচ্ছে অ্যাডজাস্টেবল। আমাদের কাছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আপাতত হচ্ছে আপনাদের প্রাথমিক তথ্য শেয়ার করলে আমরা পরামর্শ দিয়ে থাকি এই ডার্মা রোলার সংক্রান্ত। তো ঠিক আছে, আমাদের কাছে যে কালেকশনগুলো ছিল সেগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে ফেলেছি। ধন্যবাদ।